আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আজকে আমরা এসেছি একটা হাইস গাড়ি দেখার জন্যে। গাড়িটির বর্তমান অবস্থান রাজশাহী জেলার বাঘা উপজেলার আড়ানিতে। আর গাড়িটি সম্পর্কে বিস্তারিত তথ্য জানব। তথ্য জানানোর জন্য আমাদের সঙ্গে আছেন মোহাম্মদ শাহিন ইসলাম। চলুন যাওয়া যাক শাহিন ভাইয়ের কাছ থেকে গাড়িটি সম্পর্কে বিস্তারিত আমরা জানি।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। জি ভাইজান, এই গাড়িটির মডেল হচ্ছে 2012 আর রেজিস্ট্রেশন হচ্ছে 2015। আর গাড়িটির পেপারস আপডেট অবস্থায় আছে। ফিটনেসটি আছে 2027 সাল পর্যন্ত, ট্যাক্স টোকেন আছে 2025 পর্যন্ত, আর রুট পারমিট আছে 2028 সাল পর্যন্ত। কাগজ অল্প কয়েকদিন আগেই আপডেট করা হয়েছে, পেপারস কমপ্লিট আছে।
তার মানে যে নেবেন অবশ্যই পুরা মোটামুটি গাড়ির 1 বছর 2 বছর ফুল আর একটা 3 বছর পুরাটাই হ্যাঁ, মানে পুরোটাই সে পাবে।
জি, কাগজ অল্প কয়েকদিন আগেই আপডেট করা হয়েছে। রুট পারমিটটা, যে রুট পারমিটটা গত 2 দিন আগে, আজকে 2 দিন আগে করা হয়েছে রুট পারমিটটা। আর ফিটনেসটা আজকে মোটামুটি 10-15 দিন আগে আপডেট করা হয়েছে। পুরো 2 বছর ফিটনেসটা পাওয়া যাবে।
আচ্ছা, যারা গাড়িটা দেখছেন আপনারা, সামনের পার্ট দেখছেন, আসলে আস্তে আস্তে গাড়ির যে আনুষঙ্গিক জিনিসগুলো দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে ডান সাইডের যে গেট, এটা সেই গেট। আপনারা গেটটা খুলে দেখি। গেটের আসলে গাড়ির দেখার মেন বিষয় গেট, যেটা গেটের দেখেন এই যে বিটগুলা, আমরা যেই গাড়ি কিনতে যাই গাড়ির আগে দেখার বিষয় হচ্ছে বিটগুলো। যদি কোথাও খোলা কাটা ম্যাট, বড় ম্যাট থাকে তাহলে এই বিটগুলো কখনো এরকম থাকবে না। আমরা সবাই জানি বেশ 12-র মডেল হিসাবে গাড়ি বেশ যথেষ্ট ফ্রেশ। সাইডে যে বিটগুলো,
একদম তিন বডির গাড়ি, খুব সুন্দর ফ্রেশ অবস্থা আছে।
সিট কভারগুলো একবারে নতুন, সুন্দর। গাড়ির বডিও কোথাও মোটামুটি কালারও ফ্রেশ।
এগুলো বিটটা দেখুন, ছাদের বিটটা দেখুন, ছাদের বিট দেখুন।
সাইডের যে বিটগুলা, তাহলে ভিডিওতে যতটুকু দেখছি আসলে গাড়িটা মোটামুটি ফ্রেশ। আমার জানা মতে আসলে কোনো বড় ধরনের ম্যাটার আছে কিনা।
গাড়িটি তিন বডি অবস্থায় আছে, কোনো খোলা কাটা মাইর নাই। না ভাই, গাড়িতে কোনো বড় ধরনের মাইর টার নেই। গাড়িটা খুব সুন্দর অবস্থায় আছে, তিন বডির অবস্থায়। আপনি দেখলে বুঝতে পারবেন। গাড়িতে চার সাইডের আপনি এই পোস্টগুলো আসলে দেখেন, মার খাওয়া থাকলে এগুলা দেখলে বোঝা যায় এগুলো যে অবস্থা আছে, অরিজিনাল অবস্থায় আছে। এগুলো ব্যাগডালা বিট টিট দিয়ে দেখান।
মানে কোনো সাইডে কোথাও একটু বিটের মানে কোনো সমস্যা দেখা যাচ্ছে না, তার মানে ব্যাকডালাটা পুরো একবারে ফ্রেশ আছে, কোথাও কোনো মাইন নাই।
এপাশ দিয়ে দেখেন, এটা অরিজিনাল অবস্থায় আছে। এটা এই পোস্টটা সুন্দর আছে, কোথাও মাইর নেই। গাড়িটি সিএনজি করা,
কত সিলিন্ডার আছে গাড়িতে?
গাড়িতে 170 লিটার সিএনজি করা আছে।
গাড়ির নিচের যে বডিটা সিএনজি সিলিন্ডারের নিচে দেখা যাচ্ছে, এটাও একবারে ফ্রেশ। আসলে 12 সালের গাড়ি ফ্রেশ তো হওয়ারই কথা। আমরা বাম সাইডে আসলে গাড়িটা আমরা ভিডিও করছি রাত্রেবেলা, তাহলে দিনের বেলা হলে পরে আরো সুন্দর দেখা যাইত। তাতে রাতের বেলা হিসাবেও আমরা এই সাইডের, এটা কি ফোর ডোর গাড়ি?
জি, এটা ফোর ডোর গাড়ি,
হ্যাঁ, এই গেটটা একটু খুলেন। ফোর ডোরের গাড়ি, এটা
একদম তিন বডি অবস্থায় আছে, খুব সুন্দর ফ্রেশ বডি, আপনারা বুঝতে পারবেন। বাড়ি দিচ্ছি, এই ধরনের
জিএল গাড়ি।
অরিজিনাল হাফ সিলিং।
এই যে অরিজিনাল হাফ সিলিং দোয়েলেছি, সিলিংটাও বেশ পরিষ্কার, খুবই সুন্দর আছে। এক কথায় গাড়িটা যথেষ্ট পরিমাণ ফ্রেশ।
এটা হচ্ছে সামনের বামে,
এই যে
সামনের গ্লাস অরিজিনাল অবস্থায় আছে,
সামনের যে গ্লাসের যে অরিজিনাল গ্লাসের যে এটা লেখা থাকে, এটা অরিজিনালি আছে। এটা সামনের গ্লাস, সামনের গ্লাসটা চেঞ্জ হয়েছে।
সামনের গ্লাসটা চেঞ্জ হয়েছে।
আমরা গাড়ির সামনের যে পার্ট, এই পার্টটা দেখানোর চেষ্টা করছি। দেখেন, এটা হচ্ছে সামনের যে মার্গাট বনাট, দেখেন বনাটের যে বিটগুলা, এটা কোথাও কোনো খুঁত নাই, একবারে সুন্দর।
বনেট পশুগুলো অরিজিনাল অবস্থায় আছে ভিতরে।
আসলে একটা কথা না বললেই না, গাড়ি যখন বিক্রি করা হয় সেটা হচ্ছে আসলে পরিষ্কার করে কোথাও কোনো খুঁত থাকলে সেটা হচ্ছে ঠিকঠাক করে শোরুমে তোলা হয়। এটা আমাদের শোরুম না, ব্যক্তি মালিকানা গাড়ি, ওনার বাড়ির সামনেই গাড়ি। হঠাৎ করে রাত্রেবেলা খবর পেলাম, রাত্রেবেলা ভিডিও, রাতের ভিডিও আর দিনের ভিডিওর ভিতরে অনেক পার্থক্য।
এই ভিতরে এগুলো সব অরিজিনাল অবস্থায় আছে, কোনো মাইন নেই, একদম ফ্রেশ অবস্থায় আছে।
আসলে গাড়িতে যেমনটা থাকার দরকার সবই ঠিক আছে, কোনো এক্সট্রা রং নাই, কোথাও কোনো কাটা নাই, ইনশাল্লাহ খুবই সুন্দর। তারপরেও আপনারা যারা গাড়ি কিনতে ইচ্ছুক অবশ্যই আসবেন, গাড়ি দেখবেন, পছন্দ হলে কথাবার্তা বলে গাড়ি কিনবেন। আমরা এবার গাড়ির ইঞ্জিনটা একটু দেখাবো।
সামনের বাম পার্টটা এই যে অরিজিনাল সিল অবস্থায় আছে।
এই যে ইঞ্জিনের যে বডির যে সিলটা থাকে, সিলটা, ইঞ্জিনের এই যে অবস্থা। আসলে এর আগেই বলছি, আসলে আমরা পরিষ্কার করা নাই, যে অবস্থায় আছে একবারে সেই অবস্থায়। তারপরেও সুন্দর, ময়লা থাকা অবস্থাতেও ইঞ্জিনের অবস্থা খুবই একেবারে একটা সেলফেই গাড়িটা স্টার্ট হয়ে গেল। গাড়িটা আসলে 5-7 দিন থেকেই স্টার্ট করা ছিল না, বসেই ছিল, তারপরেও স্টার্ট হয়ে গেছে। তার মানে অবশ্যই ইঞ্জিনের কোয়ালিটি খুবই সুন্দর। আচ্ছা ঠিক আছে, বন্ধ করেন।
এটা এসিটা কমপ্লিট আছে।
এসি তো আসলে দেখানো যায় না, এসি অনুভব করা যায়। আপনারা এসে গাড়িতে উঠে গাড়ি টেস্ট ড্রাইভ দিয়ে অবশ্যই দেখে নেবেন। এসিও অনেক কুল। এসির যে বাতাসের ফ্লোটা দেখেন, বেশ খুব সুন্দর।
এসি অনেক সুন্দর, সুপার কুল।
আচ্ছা, ইঞ্জিনটা বন্ধ করেন। ইঞ্জিনে কি আসলে মোবাইল টোবাইল টানে কিনা এটা একটু ক্লিয়ার করবেন।
না, ইঞ্জিন খুব ফ্রেশ অবস্থায় আছে, আপনারা চালাই দেখে শুনে নেবেন। ইঞ্জিনের অ্যাকচুয়ালি মোবাইল টানে না।
আসলে এখানে আমাদের কোনো লুকাচুরি নাই, মিথ্যা কথা বলার কিছু নাই। গাড়ি যে আমাদের শোরুম না যে বেচতে হবে। এখন কোনো ভাই যদি গাড়ি নেন অবশ্যই দেখে শুনে নেবেন, কথার সাথে যদি মিল না থাকে।
চারটা চাকা নতুন অবস্থায় আছে, মার্কেটগুলো খুব সুন্দর অবস্থায় আছে,
চাকাগুলো দেখি, চাকা একবারে বিটগুলো নতুন, এটা পরিষ্কার থাকলে তাও মোটামুটি বোঝা যেত।
মাটি হয়ে আছে।
এক বছর চাকা।
গাড়ির ভিতরে যে মার্গাটটা দেখেন, মার্গাটটা একবারে ফ্রেশ, কোথাও কোনো খাওয়া নেই। আসলে গাড়ির এই জায়গাটাই আগে খাই, কিন্তু এই গাড়িতে আসলে খাওয়ার কোনো পরিবেশ নাই, কোনো মরিচা নাই।
টায়ারটা সুন্দর অবস্থা,
টায়ারটাও একবারে নতুনের মতো ফ্রেশ।
নতুন অবস্থায় আছে।
যাই হোক,
পিছনে বামের চাকাটা
এটা পিছনে বামের চাকা
এটাও নতুন অবস্থায় আছে।
আগেরটার মতনই সেম নতুন, পিছনের মার্গার্ড একবারে ফ্রেশ। আর
গাড়ির চারটা চাকা সুন্দর অবস্থা।
আমরা এবার সামনের বাম সাইডের পার্টটা দেখি। বাম সাইডে যে দরজা, এই যে দরজা, দরজার যে বিটগুলা সেটা দেখি। দেখেন এই যে অরিজিনালি যেখানে যেমনটা দরকার পুরো বিট ঠিক আছে, কোথাও কোনো কাটা নাই।
ড্যাশবোর্ডের প্যাডমারও সুন্দর আছে, কোনো ভাঙাচোরা নেই।
বেশ,
ধরেন এই পাশটাও সব টিন বডি অবস্থা আছে, বুঝতে পারবেন বাড়ি দিলে।
আচ্ছা আমরা ভিতরের ড্যাশবোর্ডটা দেখি। ড্যাশবোর্ডটা দেখেন, এই যে এমনটা, এটা সবই ঠিক আছে, কোথাও কোনো ফাটা কাটা এরকম নাই, পুরো ফ্রেশ ড্যাশবোর্ড।
সিলিং।
সামনের যে সিলিং, সিলিংয়ের যে কোনো ববলিং ওঠা সেরকম নাই, একবারে ফ্রেশ আছে।